হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে সকালটা আপনাদের সাথেই শুরু করি। তো এখন বাজতেছে 10টা 41-এর মতো। ঘুম থেকে উঠছি আরও আগে। আপনাদের দাদা আজকে দুপুরের খাবার নেয় নাই, সে তো অন্যদিন দুপুরের খাবার নিয়ে যায়, তাই আমাকে সকাল সকাল উঠে যেতে হয়। কিন্তু আজকে যেহেতু দুপুরের খাবার নেয় নাই, তাই আরও আগে জেগেছি, কিন্তু উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে আর কি। এখন সব কিছু করে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। আর এই কয়দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিতে পারি নাই। এখন কতগুলো জামা কাপড় জমা হয়েছে আপনাদেরকে দেখাই, দেখেন। এই যে আমি সবগুলো জামা কাপড় এখানে রেখেছি, এক গামলা জামা কাপড় হয়েছে। বেড কাভার, বালিশের কাভার, মানে বৃষ্টির কারণে এগুলো ধুইতে পারি নাই। এখন আজকে একটু একটু মেঘলা করতেছে, তারপরও আমি ধুয়ে দিব। এখন এগুলো ভিজিয়ে রাখবো সাবান পানিতে, তারপর আমি কিছু খেয়ে নিব। এটা হচ্ছে একটা ঝুড়ি, এটার মধ্যে আমি আমার সব কিছু গুছিয়ে রেখেছি। আর এখানে আমার জন্য একটু চা বসিয়েছি। সকালবেলা আজকে শুধু চা আর দুইটা বিস্কিট খাবো। এটা হচ্ছে রান্নাঘরের এই কর্নারটা আমার খুবই ভালো লাগে। এখানে এই ঝুড়িটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখি, আর মানে হারিয়ে যায় না, সহজে খুঁজে পায়। এখন এখান থেকে আমি আমার কাপটা নিয়ে নিব। লিকার চা খেতে আমার ভালো লাগে, দুধ চা আমি খেতে পারি না, দুধ চা খেলে আমার গ্যাস হয়ে যায়। এটা হচ্ছে আমার ঘরের আমার সবচেয়ে ফেভারিট কর্নার। এখানে বসে, এই কর্নারটাতে বসে বাইরের ওয়েদারটা দেখতে দেখতে আমি কোনো কিছু খেতে খুবই পছন্দ করি, আর খেতেও ভালো লাগে। এই যে এখানে চা বিস্কিটের কোটা সহ নিয়ে আসছি আর পানি আনছি। পাখা চালিয়ে দিয়েছি, গরম লাগতেছে। এখন মজা করে বসে বসে সকালের খাবারটা খাবো। বিস্কিটের একদম কোটা নিয়ে বসেছি আমি। মনের সুখে বসে বসে চা বিস্কিট খাচ্ছি।
যারা যারা নতুন আমার ভিডিও দেখতেছো, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করো না এখনও, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। এটা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। এরপর রান্নাবান্নার কাজে লেগে যেতে হবে, কারণ তোমাদের দাদা আজকে আবার দুপুরবেলা বাসায় খেতে আসবে, তাই একটু রান্নাবান্না করে ফেলবো। কালকে রাত্রে ভেবে রেখেছি যে কি রান্না করব। শুধু জল খেতে ইচ্ছে করতেছে। এখানে কাঁকড়া ভিজিয়েছি, মাছের মাথা ভিজিয়েছি, মাছ ভিজিয়েছি রান্না করার জন্য। এগুলা ভিজতে থাক, আর আমি ওদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিব এখন। ছাদে চলে আসছি, জামা কাপড় ধুয়ে নিয়েছি। এত রোদ উঠছে, বাবারে বাবা, কতদিন। এই যে কতগুলো জামা কাপড় আমার। আর আমার অভ্যাস হচ্ছে বড় বড় জুতা পরা, বড় জুতো না পরলে আমার ভালো লাগে না। এখন এগুলো মেলে দিব। আপনাদেরকে আগে ওয়েদারটা দেখাই, এত সুন্দর একটা ওয়েদার। এখন সব মেলে দিব এখানে। পুরো শ্যাওলা পড়ে ছাদটা পিচ্ছিল হয়ে আছে। কি পরিমাণ শ্যাওলা পড়ছে ছাদে। এখন ক্লিপ লাগিয়ে দিব, না হলে যে বাতাস সব পড়ে যাবে।
এটা কি গাছ বলেন তো? এটা হচ্ছে সজনে গাছ, এদিকে তুলসী পাতা বাড়িওয়ালাদের। এখানে আমার কোনো ফুল গাছ টাছ নাই। আর এটা হচ্ছে নিচের ওয়েদারটা, নিচে হচ্ছে এরকম, আমরা নিচতলায় থাকি। আর জামা কাপড় দেওয়া শেষ, এখন আমি বাসায় চলে যাব, রান্না বান্নার কাজ আছে।
তো এখন আমি তরকারি কাটতে বসেছি। এটা চাল কুমড়া, এটা কয়েকদিন আগে নিয়ে এসেছে, কিন্তু নিরামিষ ছিল সোমবারে। এইভাবে এভাবে করতে করতে আর রান্না করা হয় নাই। এখন আজকে রান্না করব। আর সে যেহেতু দুপুরবেলা খাবার নিয়ে যায়, তাই সকালবেলা চেষ্টা করি শর্টকাট রান্না করার, কিন্তু আজকে তো বাসায় এসে খাবে, তাই হাতে সময়ও আছে। তো এগুলো রান্না করব আজকে, চাল কুমড়াটা রান্না করব মাছের মাথা দিয়ে। এখন কেটে নিচ্ছি। আগে কোনো দিন রান্না করেছি কিনা মনে নাই, মনে হয় না আমি এটা কোনোদিন রান্না করেছি। আজকেই প্রথম চাল কুমড়ার তরকারিটা রান্না করব। তো প্রথমে আমি এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এরপর খোসা ছাড়িয়ে আমি এটাকে ধুয়ে ফেলবো। লাউ, চাল কুমড়া, কুমড়া এগুলা খোসা ছাড়িয়ে ধুয়ে ফেললেই ভালো। এই তো এগুলাকে আমি কেটে নিয়েছি। রান্না করলে এগুলা কমে যাবে, তো একটু বেশিরভাগটাই আজকে রান্না করে ফেলবো, যেহেতু মাছের মাথাটাও একটু বড় আছে, তাই চাল কুমড়া প্রায় বেশিরভাগটাই রান্না করে ফেলবো। আর আপনাদের দাদা বলতেছিল যে এটা রান্না করতে, কিন্তু রান্না করা হয় নাই। দেখি আজকে প্রথম রান্না করব আমি চাল কুমড়ার তরকারি, কেমন হয়। আপনাদেরকে বলেছি না যে এটা খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিব, তো এখন খোসা ছাড়িয়ে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার মা রান্না করতো, দেখতাম যে এটাকে কুচি কুচি করে মাছের মাথা দিয়ে রান্না করতো, ভালোই লাগতো। তো তাই এটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবগুলাই চাল কুমড়ার পিস ধুয়ে নিয়েছি, এখন শুধু কুচি কুচি করে কাটবো। আর টাইম দেখতেছি যে কয়টা বাজতেছে, আবার রান্নার কোনো দেরি হয়ে যায় নাকি। সকালবেলা রান্না করে ফেললে এই একটা যে সারাদিন আর রান্নার কোনো টেনশন থাকে না। আর যদি সকালবেলা রান্না করা না হয় তাহলে একটা টেনশন থাকে যে কখন রান্নাটা শেষ করব, শেষ করব। তো এই তো এভাবে আমি সবগুলা চাল কুমড়া পিসগুলাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাল কুমড়া তরকারি কিভাবে রান্না করেন বলবেন তো কমেন্ট করে। আসলে এক একজন এক একভাবে তরকারি রান্না করে, তো যার কাছে যেভাবে ভালো লাগে, যে যেভাবে পারে সে সেভাবে রান্না করাই ভালো। তো আমার চাল কুমড়া কাটা শেষ, এখন রান্নার দিকে একটু যাব।
এখন এই যে মাছে মাথা দিয়ে চাল কুমড়া রান্না করব। আগে মাথাটা একটু ভেজে নিই। এদিকে চাল কুমড়া কেটে নেওয়া শেষ। হলুদ কম হয়েছে, তাই একটু হলুদ দিয়ে দিলাম।
তারপর এখানে আমি চাল কুমড়াটা দিয়ে দিলাম। এখন সব মশলাপাতি দিয়ে দিব, হলুদ, লবণ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। আবার এদিকে লতি দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করব, তো লতিগুলোও কাটতেছি। এক পাশে রান্না করতেছি আর এক পাশে তরকারি কাটতেছি। তো এখানে আমার চাল কুমড়ার তরকারিটা কষানো শেষ, কিন্তু এখনও সম্বার দেওয়া বাকি। আমার রান্নাঘরের খুবই খারাপ অবস্থা যে একটা রান্নাঘরের জানালা তারা ইউজ করে নাই। এখন আমি লতিগুলো ধুয়ে নিচ্ছি। লতি তো কেটেছি, এক হাতে রান্না করেছি, এক হাতে লতি কেটেছি। এখন লতিগুলো ধুয়ে নিব। লতি আর কাঁকড়ার তরকারিটা রান্না করব। কাঁকড়াটা এদিকে ভাজি বসিয়ে দিয়েছি, কাঁকড়াটা ভালো করে ধুয়ে ভাজি বসিয়ে দিয়েছি। এখন লতিটা ধুয়ে বসিয়ে দিব। প্রথমে কাঁকড়া ভেজেছি, তারপর পেঁয়াজ, লতি, হলুদ, লবণ, মরিচ, একটু জিরা গুঁড়া এগুলা দিয়ে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এটা কি আপনারা কোনোদিন খেয়েছেন লতি কাঁকড়ার তরকারি? বলবেন তো। খুবই মজার একটা তরকারি, আমার মা রান্না করতো। তো আমার ফ্রিজে আজকে দেখলাম যে কিছু কাঁকড়া থেকে গিয়েছে অনেক দিন আগের, বেশ অনেক দিন হয়েছে। এখন সেগুলা দিয়ে আজকে যেহেতু লতি আছে বাসায়, সেটা দিয়ে রান্না করে ফেলতেছি।
রান্না বান্না শেষ। এখানে লতি কাঁকড়ার তরকারি আর হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ার তরকারি। আজকে দুইটা তরকারি রান্না করেছি, আর কালকের ডাল আছে, এখন ফ্রিজ থেকে ডালটা বের করে নিব।
গতকালকে ডাল রান্না করেছি, মসুর ডাল। গতকালকে তো নিরামিষ ছিল, এর আগের দিন যে রান্না করেছি মসুর ডাল, ওটা ছিল, ওটা খাওয়ার আগে গরম করে নিব। এই যে মসুর ডাল, ডাল তারপরে লতি কাঁকড়া দিয়ে খেতে খুবই মজা লাগবে। তো এগুলো আজকে রান্না বান্না ছিল, এখন আমরা খাবো না। আমার এই যে এগুলো ধুয়ে নিতে হবে, তারপরে পানি শেষ, পানি আনতে হবে, স্নান করব, সন্ধ্যা করব, তারপরে এসে খাবো। এই দেখেন চুলা টুলার কি অবস্থা হয়ে আছে, এগুলো পরিষ্কার করব এখন।
এদিকে আমি এগুলো করতে করতে আপনাদের দাদাও বাসায় চলে এসেছে। তারপর সব কাজটা সেরে এখন দুজন মিলে ভাত খেতে বসেছি। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমার পাশে আপনারা থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো সবার জন্য শুভকামনা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আপনাদের দাদাকে তরকারি দিয়েছি আর আমিও নিচ্ছি। তাকে এখনও ডাল দিই নাই, লতির সাথে ডাল খেতে অনেক মজা, তাই না? তো তাকে একটু আমি ডাল দিয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। তো অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।